চাঁদের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে ভারতের chandrayaan 3। ভারতের পর কি এবার চাঁদে মহাকাশযান পাঠাতে পারে বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা? কিছুদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে এই প্রশ্ন। চাঁদের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে ভারতের chandrayaan 3। একের পর এক ধাপ সাফল্যের সঙ্গে পার করছে ISRO র এই মহাকাশযান। Nasa সহ বিশ্বের একাধিক মহাকাশ গবেষণা সংস্থা ভারতের এই উদ্যোগের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভারতের প্রতিবেশী দেশগুলি থেকে বহু বিশিষ্ট ব্যক্তি চন্দ্রযান তিনের সাফল্য কামনা করেছেন। ভারতের পর কি এবার মহাকাশযান পাঠাতে পারে বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা? বাংলাদেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের অন্যতম সাফল্য স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ। যদিও এটি বাংলাদেশের প্রথম এবং একমাত্র স্যাটেলাইট। বাংলাদেশের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পারসো গবেষণার ক্ষেত্রে বিশেষ কোনো সুযোগ তৈরি করতে পারেনি বলেই উল্লেখ করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। বাংলাদেশ প্রতিদিন সম্প্রতি একটি প্রতিবেদনে উল্লেখ করেছে, প্রতিষ্ঠার তেতাল্লিশ বছর পার হয়ে গেলেও মহাকাশ বিজ্ঞান এবং প্রযুক্তি ক্ষেত্রে উন্নয়নের জন্য সেভাবে কোনো সুযোগ তৈরি করতে পারেনি স্পারসো। বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনও গড়ে ওঠেনি। শুধু তাই নয়, স্পারসোর নিজস্ব কোনো স্যাটেলাইট প্রযুক্তি প্রোগ্রাম নেই বলেই জানানো হয়েছে এই প্রতিবেদনে। শুধু তাই নয়, স্পারসো এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ জাতীয় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানের মর্যাদা অর্জন করতে পারেনি বলেই বলা হচ্ছে। বাংলাদেশের মহাকাশ গবেষণা কেন্দ্র স্পারসোতে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তার পদ রয়েছে বারোটি। এই বারোটি পদের মধ্যে মাত্র দুটিতে লোকবল রয়েছে, তাদের মধ্যে একজন শীঘ্রই অবসর নিতে চলেছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্পারসোর কর্মকর্তা বাংলাদেশ প্রতিদিনকে জানায়, যদি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অনুদান পাওয়া সম্ভব হয় সেক্ষেত্রে অনেকাংশে সুবিধা হবে। উল্লেখ্য, এই সংস্থাটি বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় রয়েছে। স্পারসো প্রতিষ্ঠা হওয়া তিরিশ বছর পর মানে দু হাজার দশ সালে সেখানে গবেষণার জন্য তহবিলের অনুমোদন দেয় বাংলাদেশ সরকার। বাংলাদেশ এশিয়া স্পেসিফিক স্পেস কোঅপারেশনের অর্গানাইজেশনের সদস্য, ফলে সেখানে একটি জিও স্টেশনারি স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন রয়েছে। সেখান থেকে প্রাপ্ত তথ্য ঘূর্ণিঝড় এবং মেঘ নির্ধারণে ব্যবহৃত হয়। পাশাপাশি বাংলাদেশে কত ধান উৎপাদিত হচ্ছে, দুর্ভিক্ষে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রসঙ্গে একটি ম্যাপ তৈরি করে স্পারসো। গবেষকদের একাংশের কথায় চন্দ্র অভিযান শুধু ব্যয়বহুল নয়, এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশকে প্রযুক্তিগতভাবে অনেক সমৃদ্ধশালী হতে হয়। সেক্ষেত্রে কি সম্প্রতি এক বছরে আদৌ বাংলাদেশের পক্ষে চন্দ্র অভিযান সম্ভব? অধিকাংশ গবেষক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে নেতিবাচক জবাবই দিচ্ছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.